পিরোজপুরের আকাশে আজ এক অভূতপূর্ণ দৃশ্য দেখা গেল। বারো বছর বয়সী এক কিশোরের তৈরি একটি প্লেন আকাশে উড়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এই প্লেন কোনো কারখানায় তৈরি হয়নি, বরং পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র সৌরভের নিজ হাতে তৈরি। মোটর, ব্যাটারি, চাকাসহ বিভিন্ন উপকরণ এবং নিজের মেধা এবং চেষ্টায় সৌরভ এমন একটি উড়ন্ত যান বানাতে সক্ষম হয়েছে। সৌরভের এরকম অসাধারণ কৃতিত্ব তার নিজের প্রবল আগ্রহ, কঠোর পরিশ্রম এবং পরিবারের পূর্ণ সহযোগিতার ফল।
আসসালামু আলাইকুম। আমি আমার নাম সৌরভ, পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি আমার হাত হাতে তৈরি এই একটা প্লেন তৈরি করেছি। আমার এই প্লেনটি তৈরি করতে আমার মা মা বাবা সবচেয়ে বেশি আমাকে উৎসাহ দিয়েছে। এই প্লেনটি তৈরি করতে আমার মোটামুটি দশ হাজারের বেশি টাকা খরচ হয়েছে। আমার মা বাবা হয়তো উৎসাহ না দিলে আমি প্লেনটা বানাতে পারতাম না। তাছাড়া আমি অনেকবার এই প্লেনটা বানাতে ফেল হয়েছি ফেল হয়েছি কিন্তু তা তাও আমার মা বাবা আমাকে অনেক উৎসাহ দিয়েছে, তাই আমি প্লেনটি বানাতে সাকসেস হয়েছি। এই তাছাড়া আমার ভবিষ্যতে এই প্লেনটি আপডেট করার অনেক ইচ্ছা রয়েছে। আমি চাই এই প্লেনে একটি সোলার সিস্টেম অ্যাড করব, যাতে প্লেনটি আকাশে থাকা বা আকাশে চলাকালীন একলা একলা চার্জ হতে পারে। আর আর এটি যদি আমরা আমাদের বিমান বাহিনীতেও সংযুক্ত করি তাহলে আমাদের অনেক কিছু সাশ্রয় হতে পারে এবং বারবার প্লেনটি মাটিতে নামানো প্রয়োজন হবে না এবং প্লেনটি আকাশে থাকাকালীনই যুদ্ধ করতে সক্ষম হবে। তাছাড়া যদি আমি এই প্লেনটি আরো ভালো যদি আমি প্লেনটি আরো ভালো করে আপডেট করি তাহলে হয়তোবা দেখা গেল আমার প্লেনের যে যেগুলো এই যে ভাঙছে এগুলো হতো না, তা আর আর আমার প্লেনটি আকাশে থাকাকালীন চাকাটা ই হতে পারতো, এই চাকাটা দেখাতো না, আরো অনেক কিছু হতো। তো আজকে আমি আমার বক্তব্য এই পর্যন্তই শেষ শেষ করছি।
তুমি এই প্লেনটা কি কি উপকরণ দিয়ে বানাইছো?
আমি এই প্লেনটা বানাতে এরকম একটি ডেপ্রন শিটের বডি, একটা ব্যাটারি, তিনটার মতো মোটর, চাকা আর একটা ইএসসি, এই এইটা এই প্লেনের মোটরটা চালাতে সাহায্য করে, এগুলো দিয়ে প্লেনটা তৈরি করেছি।
তোমার ভবিষ্যৎ স্বপ্ন কি?
পাইলট বা ইঞ্জিনিয়ার হওয়া, তো তবে আমি এর মধ্যে পাইলট হওয়ার স্বপ্নটিকে বেশি গুরুত্ব দেব।
সবাই দোয়া করবেন সৌরভের জন্য, বড় হয়ে যেন সৌরভ তার স্বপ্ন পূর্ণ করতে পারে।